শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
SUCI এর পক্ষ থেকে টানা 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে সকাল থেকেই। গাজলের রাস্তায় যানবাহন চলাচলও তেমন দেখা যায়নি, যদিও ছোটোখাটো গাড়ি চলছে, তবে সরকারি বাস চলাচল বন্ধ। অফিস যাত্রীদের ভরসা শুধু এই সরকারি বাস। হাতে গোনা কয়েকটা সরকারি বাস দেখা যাচ্ছে। এদিন সকাল 7:30 থেকে আরজিকরের বর্বরোচিত ঘটনার প্রতিবাদে মিছিল করেন SUCI সংগঠনের কর্মীরা। গাজলের প্রতিটি মোড়ে পুলিশ রয়েছে। এদিন SUCI এর মিছিলটি গাজলের সম্পূর্ণ এলাকা পরিক্রমা করে এবং বাজারে যে সকল দোকান খোলা রয়েছে তাদেরকে বন্ধ করার আবেদন জানান।
আপনারা জানেন যে গত পরশু মধ্যরাতে 5ই আগস্ট মধ্যরাতে আর কি সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সারা দেশে যেভাবে রাত জাগো মহিলারা কর্মসূচি নিয়েছিলেন, এই রকম একটা সুযোগ নিয়ে আরজিকর মেডিকেল কলেজে যেভাবে সহদের দুষ্কৃতী তাণ্ডব চালিয়েছে এবং ভাঙচুর করেছে, এতে স্পষ্ট যে সেখানে যে তথ্য প্রমাণ সেটা লোপাটের উদ্দেশ্যে দুষ্কৃতী আক্রমণ। এবং এখনও পর্যন্ত আমরা দেখছি এখনও দুষ্কৃতীরা খুনিরা গ্রেপ্তার হলো না এবং সাজা তো দূরের কথা। তারই প্রতিবাদে আজকে SUCI communist দলের পক্ষ থেকে সারা বাংলা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা গাজলে তার প্রচার এবং আহ্বান জানাচ্ছি সাধারণ মানুষকে।
আমাদের বন্ধ কর্মসূচি হচ্ছে আরজিকর মেডিকেল কলেজে ডিউটিরত অবস্থায় একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করেছে, খুন করা হলো, তার ক্রিমিনালদের এখনও আসল দোষীদের ধরা হলো না কেন, সাজা দিতে পারলো না কেন? এবং এই আরজিকর হাসপাতালের যে PM রিপোর্টগুলো লোপাট করার জন্য দুষ্কৃতীরা যে মধ্যরাত্রি ইয়ে চালিয়েছিল, তাণ্ডব চালিয়েছিল, তাদেরকে বা ধরা হচ্ছে না কেন? এমনকি রাজ্য সরকার নীরব কেন? তাই আমরা বন্ধ রেখেছি। শুধু এই বন্ধে নয়, আমরা এই কর্মসূচি যতদিন পর্যন্ত দুষ্কৃতীরা ধরা না পড়ছে ততদিন পর্যন্ত আমরা লড়ে যাব।
ইনকাম করেন তাহলেও এই আপনার রুটি রোজগার আজকে যদি না হয় তাহলেও হয়তো আপনার সংসার চলবে, কিন্তু একদিনের পর দিন নারকের ঘটনা ঘটতেই থাকবে।
ঘন্টা সাধারণ ধর্মঘটে সামিল হন। অবিলম্বে ডাক্তার খুনিদের গ্রেপ্তার করতে হবে।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।